আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে আমাদের কমেন্ট করতেছেন যে ভাই আরো দুই একটা গরু কিনেন, আরো দুই একটা গরু উঠান, আপনাদের গরুর যে খোয়ারটা আছে এটা অনেক সুন্দর, এখানে আরো দুই একটা গরু রাখা যাইবো। এখন সমস্যা হয়েছে গিয়া, এখন বর্তমানে যে একটা আবহাওয়া চলতেছে বা শীতের সিজনে ঘাস দেখা যায় তেমন একটা হইতে চায় না, যার কারণে গরু পালতে গেলে আপনার কাঁচা ঘাসের প্রয়োজন আছে। কারণ কাঁচা ঘাস খাওয়াইলে গরু তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং সুস্থ সবল থাকে, এবং সেগুলো যদি দুধের গরু হয়, মানে দুধ দিবে এমন গরু হয়, তাহলে সেগুলোকে কাঁচা ঘাস খাওয়াইতেই হবে, না হলে আপনার দুধ তেমন পাবেন না। আর যেহেতু বর্তমানে আপনার হচ্ছে ঘাসের খুব সংকট চলতেছে, যার কারণে আমরা চাইতেছি না এখন গরু উঠানোর জন্য। আমরা চাইতেছি আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস হোক, তারপরে আমরা সেই গরু উঠাবো। এবং কিছুদিন পরে হচ্ছে আমাদের এদিকে ডিপ মেশিন বলে, যেগুলোতে হচ্ছে খেতে পানি দেয়, ধান খেতে বা অন্যান্য খেতে পানি দেয়, এই মেশিনগুলো চালু হবে। এবং চালু হলে হচ্ছে আমাদের যে ঘাস ক্ষেতগুলো ছিল, বর্তমানে যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা পানি দিব। এবং যখন দেখবো পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়েছে, পর্যাপ্ত পরিমাণে আছে বর্তমানে, তো তখন আমরা চেষ্টা করব নতুনভাবে আমাদের খামারে গরু উঠানোর জন্য। আজকে আমাদের খামারে যে আমাদের যে মেইন কাজটা, সেটা হচ্ছে আমাদের খামারে 2 দিন আগে আমরা শেডটা ক্লিন করছিলাম, আপনারা দেখছেন। সেই শেডটা আমরা ক্লিন করে স্প্রে করে রাখছিলাম, কিন্তু স্প্রে ছাড়াও চুনের একটা কিন্তু অনেক উপকারিতা আছে, আপনারা এটা জানেন কিনা জানি না। চুন কিন্তু আপনার পুকুরে ব্যবহার করা হয়, যখন মাছ টাছ আপনার মারা শেষ হয় তখন কিন্তু পুকুরে ব্যবহার করা হয়, এবং খামারেও ব্যবহার করা হয়। যখন আপনার কোনো শেড থেকে আপনার পাখি ছিল অথবা মুরগি ছিল, তখন আপনি সেই মুরগিগুলো বিক্রি করে দিচ্ছেন অথবা সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করছেন। এরপরে সেই রুমটা, মানে সেই শেডটা আপনার ক্লিন করার পরে সর্বশেষ কাজ শেষ, আপনার সর্বশেষ যেটা করতে হবে সেটা হচ্ছে চুন দিতে হবে। কারণ চুন হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে ব্যাকটেরিয়া মারার জন্য বা ভাইরাসগুলো যেগুলো আপনার হচ্ছে মানে চিবি চাবি বা চিপা চাপাতে যে থাকে, সেই ভাইরাসগুলো মারার জন্য চুন কিন্তু খুব কার্যকরী একটা জিনিস। আপনারা অবশ্যই যারা খামার করবেন নতুন অবস্থায়, অবশ্যই প্রথমে অবস্থায় চুন দিবেন। চুন দিয়ে আপনার ওই খামারটাকে আগে জীবাণুমুক্ত করে নেবেন। এবং আমরা আজকে হচ্ছে আমাদের খামারের যে শেডটা ছিল, আমরা 2 দিন আগে ক্লিন করছিলাম, সেটার ভিতরে চুন ব্যবহার করতেছি যাতে ব্যাকটেরিয়া বা জীবাণু টোবাণু যা আছে সব মারা যায়। কারণ আমাদের এই শেডে হচ্ছে আমরা প্রথমে ভাবছিলাম হচ্ছে পাখি আনবো বা ছোট বাচ্চা যেগুলো একদিনের বাচ্চা বা জিরোর বাচ্চা বলেন, সেগুলো আমরা আনবো। কিন্তু চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের কাছে যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণ ডিম চলে আসতেছে, আমাদের যে 500 আমরা পাখি রাখছিলাম হচ্ছে আমার ডিমের প্রোডাকশনের জন্য, আমাদের যে জাতগুলো আছে জাপানি জাত, এই জাত ধরে রাখার জন্য। তো আমরা চাইতেছি আমাদের কাছে যেহেতু এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণ ডিমের সরবরাহ আছে, আমরা এখন নিজেদের মাধ্যমে, আমরা ইনকিউবেটরের মাধ্যমে এখান থেকে বাচ্চা উৎপাদন করতে পারবো। যার কারণে ইনশাল্লাহ আমাদের এখানে 2-3 দিনের ভেতরে একটা ইনকিউবেটর চলে আসবে ছোটোখাটো। আমরা প্রথম অবস্থায় ছোটোখাটো একটা ইনকিউবেটর আনতেছি, কারণ আমরা আমাদের চাহিদাটা বা আমাদের যে উৎপাদনটা আমরা সেটা দেখার চেষ্টা করতেছি। পরবর্তীতে যদি আমাদের বড়টা লাগে তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো বড়টা আনার জন্য। আর অনেকেই যারা আমাদেরকে মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে, যারা আমাদেরকে বলতেছেন ভাই আপনাদের কিছু সংখ্যক পাখি লাগবে, আসলে আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ পাখি নাই সেল করার মতো। আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের পালার জন্য রাখছি আমরা, এবং আমাদের কাছে যখন সেল করার মতো পাখি হবে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের যে ইনকিউবেটরগুলো আসতেছে সেখান থেকে আমরা যে পাখিগুলো উৎপাদন করব সেগুলো পরবর্তীতে আমরা সেল করব, তখন আপনারা সেখান থেকে চাইলে পাখি নিতে পারবেন এবং ভালো মানের জাপানি জাতের যে কোয়ালিটি যেটা সেটা নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।